আমি মেথি শাকের পকোড়া করে আপনাদেরকে দেখাবো। দেখুন, মেথি শাকগুলো ধুয়ে কেটে নিয়েছি। এরপরে বেসন নিয়ে নিয়েছি। এরপরে আমি দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণ দিবেন। এরপরে গোটা জিরা দিচ্ছি, দেখুন। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দেখুন, দিচ্ছি খাবার সোডা, দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি মেথি শাকগুলো। এরপরে তেল দিচ্ছি, দেখুন তেলটা তাহলে গরম হোক, আমি তারপর ওটা মেখে নেব। এরপরে দেখুন মাখচাক করে নিচ্ছি। একটু আমি জল দিচ্ছি, দেখুন। একটু একটু করে জল দিবেন আপনারা। বল দেখুন, এরপরে চালগুড়িটি দিচ্ছি যাতে মচমচা পকোড়াটা হয়। এগুলো এরপরে সব মেখে নেব।
বলছো?
একটু একটু জল দিয়ে মেখে নেব। দেখুন, দেখুন একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি।
হ্যাঁ, বলো।
দেখুন বন্ধুরা, আমার মাখচাক হয়ে গেছে বেসনটা। এরপরে তেল গরম হয়ে গেছে, দেখুন। এরপরে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে পকোড়াগুলো দিচ্ছি।
দেখুন তেলটা কত গরম হয়ে গিয়েছে।
বলো।
এক পিঠটা এবারে উল্টিয়ে দিচ্ছি, দেখুন। দেখুন পকোড়াটা লাল লাল হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি। দেখুন আমার মেথি শাকের পকোড়াটা হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি।